উঠলো বাই তো কটক যাই। হঠাৎই ঠিক হলো আজকে শিমুলিয়া যাব, ওখানে আষাঢ় নবমী পুজো চলছিল। তো ও ঠাকুমা দাদু কিন্তু অনেকবারই ফোন করছিল ঋষিতকে যাওয়ার জন্য, তো যাওয়ার ঠিকই ছিল না। তো দেখো হঠাৎই ওর বাবাই বললো তাহলে চলো দুদিনের জন্য, এখন স্কুল ছুটি আছে তো একসাথে থাকতে পারবো। তো সেই জন্যই কিন্তু আমরা হঠাৎ করেই চলে এলাম শিমুলিয়া। তো আজকেই পুজো, আর আমি ঋষিত আর ওর বাবাই সকালেই স্নান টান করেই এসছি, তার কারণ আসতে জানতাম না যে কতটা দেরি হবে। আর বাড়ির সামনে দিয়ে যেহেতু ঠাকুর যায় তো পুজোটা এবারে দেবো ভেবেছিলাম, তাই উপোস করেই আছি, বাড়ি থেকে কিছু না খেয়ে এমনি শরবত টরবত খেয়েছি, খেয়ে এখন এসছি স্নান টান করে একবারে রেডি হয়ে। আর ঋষিতকে এখানে এসে ঠাম্মি শরবত করে দিয়েছে, ও একটু খেলো, আমিও খেলাম। তো চলো ঠাকুর আসার অপেক্ষায় আছি, ঠাকুর এলেই পুজো দেবো, তোমরাও দেখতে থাকো। তো চলো ঠাকুর চলে এসছে। আর এই টাইমটা এত তাড়াহুড়ো করে ওরা মানে প্রত্যেকটা বাড়ি দৌড়ে দৌড়ে সবাই পুজো দেয়, তো এই টাইমটা খুব তাড়াহুড়ো হয়। আর ওদিকে ওদেরও পুজো দিতে মানে পুরো গ্রামটা ঠাকুরটা ঘোরাতে অনেকটাই বেলা হয়ে যায়, সেই জন্য একটু তাড়াতাড়ি করে। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। ওই যে দূরে বুঝতে পারছো দড়ি দিয়ে টেনে ঠাকুর নিয়ে আসে, ওর ঠাকুমা তাড়াতাড়ি ঋষিতকে নিয়ে গেল ছুটে। আর চলো আমি পুজো দেবো এবার, মানে এই প্রথমবার ফার্স্ট টাইম, এত বছর বিয়ে হয়েছে কিন্তু প্রথমবার গন্ধেশ্বরী মাকে পুজো দেবো। তো চলো দেখতে থাকো।
গঙ্গা জলটা দিয়ে সিঁদুরটা পুরোটা গুলে দেবো, দিয়ে ফলগুলো নিয়ে দেবো, ওরা নিয়ে নেবে দেখি।
সত্যি কথা বলতে কি, এবারে কিন্তু মনের মতো পুজো দিতে পারলাম না। প্রথমবার তো অতটা জানিও না, জানতে বুঝতে পুরো সময়টা চলে গেল। তো যাই হোক, মোটামুটি দিলাম পুজো। পরের বছর চেষ্টা করবো আরও ভালোভাবে পুজোটা দেওয়ার। আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আর এদিকে ওদিকে ওর দাদু নিয়ে চলে গেল ঋষিতকে, বললো যে একটু নিয়ে যাই ঠাকুরের সাথে। তো ওর দাদুর সাথে ঋষিত গেল। আর এদিকে চলো আমি এবার খাওয়া দাওয়া করবো কিছু। সকাল থেকেই উপোস আছি, এখন প্রায় 11:30 মতো বেজে গেছে। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো আর তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এদিকে দেখো আমি আমার খাবার শুরু করে দিয়েছি, বেগনি পাঁপড় তার সাথে বোঁদে। আর এদিকে ঋষিত ও রূপসা দিদির সাথে খেলা করছে, রূপসা দিদিও এসেছে, পিসিমণি রূপসা দিদি সবাই এসছে পুজো উপলক্ষে। তারপরেই দেখো ও ঠাকুমা নিয়ে চলে এসেছে গরম গরম মাছ ভাজা। ঋষিত তো মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে, আর ওর বাবাই ওকে মাছ বেছে খাইয়ে দিচ্ছে। এদিকে রূপসা দিদিও খাচ্ছে আর আমিও আছি। ওর বাবাই একবারেই মাছটা নিয়েছে, আমি আর হাত দেবো না ভিডিও করছি বলে ঋষিতকে আর আমাকে দুজনকেই খাইয়ে দিচ্ছে।
হয়ে যাবে, তুমিও কানটা চিবিয়ে খেয়ে নিতে পারবে।
দেখবে এটা দুটো এই গুড়ি যাবে না।
রূপসা দিদির সাথে মাছ খাওয়ার কম্পিটিশন নাকি? টাইটেল কি হবে?
একটু রাখলাম তো, একটু সব।
এমন না, মাছ বানানো কি ময়াকার ছ, ময়াকার মা ছ, মাছ।
আর মাছ ইংরেজি কি গো সোনা?
মনে গাছ,
এই ফিশ মানে মাছ।
মনে গাছ মাছ।
এই আমি তোকে স্পেলিং বলতে বলেছি? আমি বলছি মাছ ইংরেজি কি?
কটা সাইজ দেবো?
তো যাই হোক, এবারে ঋষিতের পার্টনারটা ভালোই হয়েছে, রূপসা দিদিকে সারাক্ষণ পাচ্ছে খেলার সঙ্গে, ওর তো খুব ভালোই লাগছে। তো এখন বিকেলবেলা ও ঋষিত ঘুমিয়েছিল একটু, তারপর ওকে রেডি করে দিয়েছি।
আর রূপসা দিদি, ঋষিত, আর এদিকে ওর পাপড়ি দিদিও চলে এসছে ভাইয়ের খবর পেয়ে। যাই হোক, সবাইকে নিয়েও ঠাকুমা গেল বিকেলবেলা একটু বেড়াতে।
ওরা যাওয়ার পরে আমি চলে এসেছি পাশেই কাকিমাদের বাড়ি।
কাকিমার যে বৌমা ওটা হচ্ছে আমার ছোট যা, আর ঋষিত আর রূপসার পাশের চেয়ারে যে বসে আছে ওটা হচ্ছে জায়ের মেয়ে। আর এরপরে ওর আর একটা বেবি হয়েছে, বেবি বয়। তো পুচুটাকে দেখতেই আমরা এলাম, আর পুচুটার জন্য দুটো নতুন ড্রেস এনেছি, তো সেটাই ওকে দেব। আর ওকে প্রথম কোলে নিলাম, তারপরে ফিলিংসটা বলার মতো নয়। ঋষিতকেও তো এত ছোটোতে কোলে নিয়েছি, বাট অনেক কটা দিন হয়ে গেল। আর তারপরে যখন নিলাম ওকে, তখন এত ভয় লাগছিল, মনে হচ্ছিলো শুধু পড়ে যাবে কিনা। তো যাই হোক, খুব কিউট হয়েছে, খুব ভালো হয়েছে, সুস্থ থাকুক, ভালো থাকুক, তোমরাও আশীর্বাদ করো। আজকে সন্ধ্যাটা খুব ভালোই কাটলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. তো চলো tata, bye bye and take care.